সোনারগাঁয়ে যুবদলের উদ্যোগে বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। স্টাফ রিপোর্টার পরিমল বিশ্বাসের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোনারগাঁ উপজেলার যুবদলের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ১৫ আগস্ট শুক্রবার বিকেলে পেরাবো আশরাফ ভূঁইয়ার বাড়িতে উক্ত দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় জামপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব আবু মুসার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনারগাঁ উপজেলা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভূঁইয়া, বিশেষ অতিথি সাদিপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব পরশ আহমেদ, জামপুর ইউনিয়নের যুবদলের যুগ্ম আহ্বায়ক মিন্টু মোল্লা, জামপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আলামিন, যুবদল নেতা শহীদ। সঞ্চালনায় ছিলেন সোনারগাঁ উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য ও জামপুর ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক আলামিন, আবু তালেব, রমজান, আব্দুল আজিজ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় আশরাফ ভূঁইয়া বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আমি তার দীর্ঘায়ু ও সুস্থতার দোয়া কামনা করি। তিনি যেন অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে ও দেশ পরিচালনা করতে পারে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশ আরও সামনে এগিয়ে যাবে ও তার নির্দেশনায় সবসময় মাঠে আছি।
জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের মাঝে ওনাকে সুস্থ এবং সুন্দরভাবে আবার দেশ পরিচালনার কাজে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এবং তার সাথে আমরা দোয়া করব, দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে আসবে বীরের বেশে, এই অপেক্ষায় এই দেশকে আবার সাধারণ জনগণের একটি সরকার প্রতিষ্ঠা করার জন্য যে আমাদের নেতা তারেক রহমান ৩১ দফা বাস্তবায়নের ঘোষণা দিয়েছে এবং তা আমরা বাস্তবায়ন করার জন্য সোনারগাঁও উপজেলা যুবদল প্রতিটা ইউনিট এবং ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ আমরা কাজ করে যাচ্ছি। এবং উনি যেদিন ইনশাল্লাহ আমাদের দেশে পা রাখবেন, সেদিনই আমাদের বিজয় হবে। তার জন্য এই সংগ্রামের সাথে আমরা একমত পোষণ করে সংগ্রাম চালিয়ে যাব ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল।